নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী। কোষে দেখি 1.2 একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, quadratic equation with one variable. আজকে আমরা সলভ করছি চারের দাগের xv, অর্থাৎ এই ম্যাথটাকে আজকে আমরা সলভ করব। দুরকমভাবে সলভ করা যায়, এটাকে ধরে করতে পারি, আদারওয়াইজ নর্মালভাবে করতে পারি, LCM x minus 3 into x plus 3 ভাবেও করতে পারি। আমি ধরে করছি, তাহলে অঙ্কটা বুঝতে সুবিধা হবে বা পরের অঙ্কটাও আমাদের ইজিলি হয়ে যাবে। আমরা ধরে নিচ্ছি ফার্স্ট পার্টটা, অর্থাৎ x plus 3 by x minus 3 সমান আমরা এম ধরে নিচ্ছি। তোমরা যা খুশি ধরতে পারো, এ বি সি যা ইচ্ছে। দেয়ারফোর এটাকে সমান যদি আমরা এম ধরি, তাহলে এটা যদি উল্টে যায়, অর্থাৎ x minus 3 by x plus 3 সমান কিন্তু এটাও, এটা কিছু নেই মানে এম বাই ওয়ান আছে, মানে এটা সমান ওয়ান বাই এম হবে। দেয়ারফোর আমাদের এই রাশিটা হচ্ছে এইটা সমান এম ধরেছি, তাহলে এম প্লাস 6 ইন্টু এইটা সমান ওয়ান বাই এম, মানে ওয়ান বাই এম সমান হচ্ছে 5। আমরা এখানে এম এটার হচ্ছে লসাগু এম, তাহলে এম ইন্টু এম মানে এখানে এম স্কোয়ার হচ্ছে, এখানে 6 হচ্ছে যেহেতু এম অলরেডি আছে, আর এখানে হচ্ছে 5। আমরা এটাকে বজ্রগুণন করব, ক্রস মাল্টিপ্লিকেশন করছি, তাহলে এম স্কোয়ার প্লাস 6 সমান হচ্ছে 5m। এই টার্মটাকে আমরা লেফট সাইডে নিয়ে আসছি, m square minus 5m plus 6 সমান হচ্ছে 0। এই সিক্সটাকে আমাদের ভাঙতে হবে, অর্থাৎ লেঞ্জামোড়া হবে এবং 5 করতে হবে। এটা সহজ, তাই আমি আর বিশেষ কিছু বলছি না। সিক্সটাকে আমরা মাইনাস 3m করছি আর মাইনাস 2m করছি। সিক্সও রাখতে পারো, আদারওয়াইজ 3 ইন্টু 2 করতে পারো। এই দুটো থেকে আমাদের কমন যাবে m, therefore m into m minus 3, আর এইখান থেকে মাইনাস 2 কমন যাবে এম মাইনাস 3। তাহলে দেখো দুটো জায়গাতে এম মাইনাস থ্রিটা থাকছে, তাহলে এম মাইনাস থ্রিটা কমন যাবে, এইখানে হচ্ছে এম মাইনাস 2। আমরা লিখব দুটি রাশির গুণফল শূন্য হলে তারা পৃথক পৃথকভাবে শূন্য হবে। তাহলে হয়, ওইটা কিন্তু লিখতে হবে এম মাইনাস 3 সমান 0 অর এম সমান হচ্ছে 3, নতুবা এম মাইনাস 2 সমান 0 অর এম সমান হচ্ছে 2। এরপর এম এর মান বসাবো, এম এর মান বসিয়ে পাই, এম এর মান বসিয়ে পাই, এম এর মান ধরেছি, দেখো এখান থেকে মান বসাচ্ছি, therefore x plus 3 by x minus 3 সমান 3, আর এইখানেও আমরা মান বসাবো x plus 3 by x minus 3 সমান হচ্ছে 2। ক্রস মাল্টিপ্লিকেশন করছি, তাহলে দেখো ক্রস মাল্টিপ্লিকেশন করলে গুণ করলে হচ্ছে 3x minus 3 3 9 সমান হচ্ছে এক্স প্লাস 3, আর 3x minus x সমান হচ্ছে 3 প্লাস 9, অর্থাৎ 2x সমান হচ্ছে 9 প্লাস 3 সমান হচ্ছে 12, আর এক্স সমান হচ্ছে 12 ডিভাইডেড বাই 2 সমান হচ্ছে 6। আর এইখানে হচ্ছে এটাকেও ক্রস মাল্টিপ্লিকেশন করতে পারি, তাহলে হচ্ছে 2x minus 3 দুগুণে 6 সমান হচ্ছে x plus 3, আর 2x minus x সমান হচ্ছে 3 প্লাস 6 সমান এক্স সমান হচ্ছে 6 প্লাস 3 সমান হচ্ছে 9। অর্থাৎ নির্ণেয় সমাধান x সমান 6, 9। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।